প্রথমবারের মতো শাড়ি পরে রান্না করার এক্সপিরিয়েন্স খুবই অদ্ভুত ছিল। আমার কাছে অদ্ভুত মনে হলেও আমাদের মা খালারা কিন্তু শাড়ি পরে খুব ইজিলি রান্না বান্না করে ফেলে। একদিন পর শাড়ি পরতে ইচ্ছে করলো, তো শাড়ি পরা শেষে মনে হলো যে দুপুরে রান্না করতে হবে, তো শাড়ি পরে রান্না শুরু করে দিই। দুপুরে আমি রান্না করেছিলাম ঢেঁড়স ভাজি আর হচ্ছে চিকেন। প্রথমেই আমি ঢেঁড়সগুলো কেটে নিব। তো আমি একদম ঢেঁড়স কুচি কুচি করি না, ঢেঁড়স ভাজি আমি সবসময় একটু বড় বড় করে কাটি, তাতে আমার খেতে ভালো লাগে। তারপরে পেঁয়াজ কাটতে যাবো, আর পেঁয়াজ কেটে আমার চোখ মুখের অবস্থা কি দেখেন, চোখ দিয়ে একদম ঝর্ণার মতো পানি পড়ে আর চোখ লাল হয়ে যায়। রান্না বান্না করতে মোটামুটি ভালো লাগলেও পেঁয়াজ কাটতে আমার খুবই ভয় লাগে। শুধু ভয়ও লাগে না, আমার অনেক বেশি অসহ্য লাগে পেঁয়াজ কাটতে। সবকিছু আমার রেডি, এখন আমি রান্না করতে যাব। তো সবকিছু আগেই ধুয়ে নিয়েছিলাম। আমি সবসময় কাটাকাটির আগেই সব ধুয়ে নিই। তারপরে এই তো প্রথমে চিকেনটা রান্না করে ফেলবো। চিকেনের মধ্যে আলু দিব, তো প্রথমে আমি আলুটা ফ্রাই করব। শাড়ি পরার ব্যাপারটা হচ্ছে শাড়ি পরে কাটাকাটি করা খুবই বিরক্তিকর একটা বিষয়। রান্না করতে গেলে তেল মশলা এগুলো শাড়িতে লেগে যায়। তো আমার আলু ফ্রাইগুলো হয়ে গিয়েছে। তারপর আমি এর মধ্যেই আবার একটু চিকেন ফ্রাই করে নেব। তার জন্য আগে একটু লবণ আর হলুদ দিয়ে নিয়েছি তেলের মধ্যে। রান্নার সময় আমি চিকেন ফ্রাই করে রান্না করলে আমি কখনোই আগে মশলা মাখাই না, মধ্যে লবণ আর একটু হলুদ দিয়ে তারপরে এই যে হালকা করে ফ্রাই করি, কারণ বেশি ফ্রাই করলে আবার এগুলো শক্ত হয়ে যাবে। কিছু ভাজাভাজি করার পরে এই তেলের মধ্যে আমি তেজপাতা, তারপরে লবঙ্গ টবঙ্গ সব দিয়ে দিলাম। পরে দিলাম হচ্ছে এক কাপ পেঁয়াজ পেস্ট, তারপর আদা রসুন পেস্ট, এগুলো দিয়ে তারপরে হলুদ, লবণ, মরিচ এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। চিকেন রান্না তো সবাই পারে, তারপরও আমি কিভাবে রান্না করলাম একটু বলে দিলাম। বেসিক রেগুলার রান্নাগুলো আসলে সবাই পারে, তারপরও আমি একটু বললাম আর কি। পরে পেঁয়াজটা কষানোর পরে এখন আমার ওই সেই ভেজে রাখা চিকেন আর আলু দিয়ে দিব। তারপরে আবার একটু বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরে কিছু কষানো হয়ে গেলে মাংসটা, তারপরে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু সবকিছু ফ্রাই করা ছিল, তারপরে পাশে গরম পানি বসিয়ে দিয়েছিলাম। গরম পানি দিব এই কারণেই যেন তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, যেহেতু সবকিছু আগেই ভালো করে ফ্রাই করা ছিল। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বেশ কিছুক্ষণ রান্না করার পরে এই তো আমার রান্না শেষ। পরে আমি হচ্ছে ঢেঁড়স ভাজি করব। তো একটু তেলের মধ্যে শুকনো মরিচ দিলাম, এই যে ঢেঁড়সটা দিয়ে দিব। আর আমার শুকনো মরিচ খেতে খুবই ভালো লাগে ভাজির মধ্যে। এক করে এই যে পেঁয়াজ, তারপরে লবণ এগুলো সব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সবকিছু মিক্স করে নেব। ঢেঁড়স ভাজি খেতে আমার অসম্ভব ভালো লাগে, সবকিছুর ঊর্ধ্বে ঢেঁড়স ভাজি। আর এমনও রেকর্ড আছে যে আমি তিন বেলা এক মাস ঢেঁড়স ভাজি খেয়েছি। আমার যেটা ভালো লাগতো আমি ওইটা সারাদিনই খেতাম। পরে সামান্য একটু হলুদ দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। কিছু মিক্স করা হয়ে গেলে এটা একটু ঢেকে রাখবো, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। তো আমার ঢেঁড়স ভাজি ভাজি করা কমপ্লিট হয়ে গিয়েছে। বড় বড় করে কেটেছিলাম দেখে সবগুলো আস্ত আছে। এখন ভাজি করব, এই জন্য আবার তেলের মধ্যে শুকনা মরিচ দিয়ে দিলাম। একটু শুকনা মরিচটা কালার হয়ে আসলে দিয়ে দিব বেগুন, তারপরে পেঁয়াজ, মরিচ, সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। বেগুন ভাজিটা খেতে অনেক বেশি মজা। তারপরে এটা হলো বেশিক্ষণ জ্বালাইতে হয় না। আমি সব কিছু মিক্স করে ঢেকে দিলাম যেন তাড়াতাড়ি হয়ে যায়। ভাজিটা খেতে অসম্ভব মজা, আমি আগে কখনো খাইনি, তো নতুন নতুন ট্রাই করেছি। আমার রান্না বান্না শেষ। আর শাড়ি পরের এক্সপিরিয়েন্স খুবই বাজে থাকলেও আমার রান্না বান্না করতে খুবই ভালো লাগে।